আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কিডস পার্কে। এখানে পাঁচ থেকে চোদ্দ পনেরো বছর মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখাবো। একদম লাস্ট মানে মুহূর্তে কিন্তু এখন আমরা আছি। সো ঈদের আগ মুহূর্তে যারা হচ্ছে ঈদের জন্য চমৎকার চমৎকার কালেকশন কিনতে চাচ্ছেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার করবে। এটা ধুতি ড্রেস, এটা হচ্ছে সালোয়ারটা। ভাই জামাটা একটু উঁচু করে ধরেন এটার পরে। এই যে জামাটা জাস্ট একবার দেখুন কি সুন্দর, এটা পুরোটাই কিন্তু কাজ করা, ঠিক আছে। একটা জিনিস বলি, এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে, বাট ভিতরে ইনার করা আছে, খুব কমফোর্টেবল হবে। হাতার কাপড় এটা, তাই না, এক্সট্রা করে দেওয়া আছে।
জি।
এটার সাথে ওড়নাটা হবে নেটের মধ্যে, কালার হবে দুইটা, একটা রেড কালার আর একটা হবে ব্ল্যাক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা, কালার দুইটাই।
কালার দুটি,
ওকে, পনেরোশো টাকা প্রাইস পড়ছে। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালারটা খুব সুন্দর, দুইটা কালার হবে। এটা নুট কালার, সাইড থেকে ফাড়া, সাইডে পার হবে, গলায় কাজ হবে, কোমরে কাজ হবে। এটার সাথে হবে স্কার্ট প্লাজো, ভিতরে ইনার আছে। আর কালার হবে দুইটা, একটা নোট কালার আর একটা কালার যেটা আছে এটা হচ্ছে এই যে মিন্ট কালারটা।
দুইটা কালার।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার বারোশো টাকা। সাইজ হবে হলো আপনার এটা চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, দামটা বারোশো।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, কালার একটাই না।
জি, এটা কালার
ওয়াও, ড্রেসটা খুব সুন্দর, একটু শেডের মধ্যে, যার কারণে দেখতে বেশি ভালো লাগছে। একটু উঁচু করে ধরেন ভাই বডিটা। এই যে বডিটা দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা, বডিটা পুরোটাই মিররের কাজও আছে এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার স্কার্ট প্লাজো আর ওড়না।
প্লাজো। জি।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, পাঁচ থেকে পনেরো বছর, চোদ্দশো।
পাঁচ থেকে পনেরো বছর হবে। জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা কিন্তু নতুন আসছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নায়রা, সাইড থেকে ফাড়া এবং এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা, বডিতে কাজ এবং এটার সাথে আছে গারারা, সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের?
সাথে ওড়না আছে। এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। দামটা পড়ছে এটা বারোশো টাকা।
এটা প্রাইসটা পড়ছে আপনার বারোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আরেকটা নায়রা, মিষ্টি কালারের মধ্যে পুরোটাই কাজ করা এবং এটার সাথে হবে স্কার্ট প্লাজো আর সাথে ওড়না হবে, ভিতরে ইনার আছে। কালার হবে কি দুইটা, একটা মিষ্টি কালার আরেকটা হচ্ছে মিন্ট কালার।
দুইটা কালার। জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার ওই সাত থেকে ষোলো বছর।
সাত থেকে ষোলো বছর, সাথে সেম গারারা হবে, ওড়না হবে।
জি।
সাত থেকে ষোলো বছর বাচ্চাদের। এটার দামটা পড়ছে,
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার তেরোশো টাকা।
এটা অনেক বড় সাইজ, টিনেজ সাইজ পর্যন্ত, তেরোশো।
জি, তেরোশো।
হ্যাঁ, বডিটা একটু দেখাই, বডিটা মনে হয় ছত্রিশ প্লাস আর কি, ছত্রিশ আটত্রিশ বডি তো আর কি হয়ে যাবে আর কি।
হ্যাঁ, আট তিরিশ চল্লিশ হবে। জি জি।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার কি দুইটা।
এটা দুটা কালার।
ওয়াও, এটা হচ্ছে ফ্রকের মধ্যে একটু ফেন্সি টাইপের। এগুলো সবগুলোই ফেন্সি বাট কমফোর্টেবল হবে, ভিতরে ইনার থেকে শুরু করে সবকিছু কমফোর্টেবল থাকবে।
হাতা ওড়না দুটোই দেওয়া আছে।
দুটোই দেওয়া আছে। এটা হচ্ছে পিচ কালার, এটার দামটা পড়ছে
এটাও প্রাইসটা পড়ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে মূলত একটা গাউন, ক্রেপ করা, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে। আর এটা কিন্তু বডিতে মানে গলার পোর্শনটা ভি শেপে আছে এবং এখানে কাটচুপি ওয়ার্ক, আর হাতাটা হবে কাফতান স্টাইলে। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, বডিতে জামার সাইডে নিচে কাজ করা। এটা নিচটা দেখুন খুব চমৎকার করে কাজ করা। এটার সাথে থাকবে হচ্ছে গারারা, না প্লাজো থাকবে এবং প্লাজোর নিচে কাজ আছে।
না প্লাজো।
দাম কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটটা দেখায়, এটা আবার দুইটা কালার। এটা পেস্ট কালারটা খুবই সুন্দর, মাঝখানটা পুরোটা কাজ দেখুন, এই যে গলায় কোমরে কাজ থাকবে, সাথে হবে স্কার্ট প্লাজো, ভিতরে ইনার আছে। আর কালার দুইটা, পেস্ট কালার আর একটা আছে এই যে পিঙ্ক কালার। দামটা পড়ছে এটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে পিঙ্ক কালার সেম তেরোশো টাকা,
এটা হবে আপনার ছয় থেকে আপনার পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর।
জি, তেরোশো টাকা।
প্রাইসটা পড়ছে এটা তেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার। এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা ফেন্সি একটা কাপড়, পুরোটাই কাজ করা, ভিতরে ইনার আছে, কোটি স্টাইল, বডিতে কাজ, কোটিতে খুব সুন্দর করে কাজ করা, কোটিতে রাফেল করা থাকবে।
কোটি স্টাইলের মধ্যে।
এটার কালার হবে দেখুন, এটা ইয়েলো কালার, আর একটা হবে সিভিট কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইসটা পড়ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটটা দেখাবো, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা।
জি
এটা পিঙ্ক কালারের মধ্যে, সাইড থেকে ফাড়া না নায়রা।
জি।
এই পোর্শনটা দেখুন কি সুন্দর কাজ করা। এটার সাথে হবে স্কার্ট প্লাজো, একটু না স্কার্ট সারারা স্টাইলে, ডিজাইনটা একটু ডিফারেন্ট, মানে এটা কিন্তু মানে কুচি করা, এটা কিন্তু মানে হাঁটলে দেখা যাবে, মুভ করলে দেখা যাবে, ঠিক আছে।
এটা নিচে না, এটা স্টার। জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দুইটা, পিঙ্ক কালার আর একটা হবে পেস্ট কালার।
দুই টাকা।
দামটা পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা সাইজ হবে আপনার ছয় থেকে নিয়ে আপনার পনেরো বছর বাচ্চাদের মধ্যে।
ছয় থেকে নিয়ে পনেরো বছর মেয়েদের। আচ্ছা, ওড়না থাকবে।
এটা হাতা প্লাস ওড়না দুটাই।
আচ্ছা, হাতাও ভেতরে দেওয়া থাকবে।
জি।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন কিডস পার্ক, যেটা হচ্ছে তিন বাই আটষট্টি লেভেল তিন, ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত সব ভিজিট করবেন, অথবা অনলাইনে নিতে চাইলে হচ্ছে আপনার দ্রুত দ্রুত দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।